আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই বিউটিফুল বিউটিফুল কিছু ব্রেসলেটের কালেকশন দেখব কিন্তু আমরা নবরূপা জুয়েলার্স থেকে। এই মুহূর্তে কিন্তু ভাইয়া আমাদের সাথে আছে, তো খুব সুন্দর কালেকশন ভাইয়া আমাদের আজকে দেখাবে, মানে একদম ইউনিক ইউনিক কালেকশন দেখবো। এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটাতে আছে আপু আপনার 6 আনা 5 রতি 7 পয়েন্ট আছে এটাতে।
6 আনা 5 রতি 7 পয়েন্ট।
7 পয়েন্ট।
অনেক সুন্দর এটা, 6 আনা 5 রতি 7 পয়েন্ট। প্রাইস আসবে
আপু এটা আজকের বাজারে আসবে 48,500 টাকা।
48,500 টাকা।
জি।
অনেক সুন্দর। হ্যাঁ,
এটা রেডিয়াম, অনেকে রেডিয়াম কালার পছন্দ করতে চায়।
ওয়াও, এটা অনেক বিউটিফুল, অনেক। এটার ওয়েটটা কত আছে?
আপু এটা 9 আনি আছে, সরি সরি, এটা আপনার 9 আনা 3 রতি আছে, 3 রতি আপু,
9 আনা 3 রতি আছে। ওকে, খুব সুন্দর। এটা হচ্ছে 9 আনা 3 রতি আছে, অনেক সুন্দর।
3 রতি। এটা পড়বে আপু 66,000 টাকা আজকের বাজার মূল্য।
66,000 টাকা। ওকে, খুবই সুন্দর, 66,000 টাকা।
আবার রেডিয়ামের মধ্যে অনেকে 2 আনা 2.5 আনার মধ্যে, যেহেতু এখন গোল্ডের প্রাইসটা একটু বেশি, ওইটা নিতে পারবে।
খুব সুন্দর এটা। এটা প্রাইস কত পড়ছে?
হ্যাঁ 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 আপু এটা আছে 2 আনা 1 রতি, আর এটা আজকের বাজার পড়বে 15,770 টাকা, 70 টাকা।
15,770 টাকা। ওকে,
এই টাইপের ভিতরে আরো আছে লাইট ওয়েটের।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা 2 আনা 2 রতি আছে আপু।
2 আনা 2 রতি আছে।
জি।
প্রাইস কেমন আসছে?
এটা আপু 17,000 টাকা পড়বে।
আচ্ছা, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা আছে 2 আনা 2 রতি, সরি এটা আছে 3 আনা 1 রতি আছে।
3 আনা 1 রতি। আচ্ছা, খুব সুন্দর, 3 আনা 1 রতি।
জি।
প্রাইস পড়ছে
এটা পড়বে 22,500 টাকা।
22,500 টাকা। ওকে, অনেক সুন্দর।
লাইট ওয়েটের ভিতরে আরো এরকম নিতে পারে 2.5 আনা 3 আনা।
এটার ওয়েটটা কত আছে?
হ্যাঁ ওটা আছে 3 আনা 1 রতি আছে ওটাতে।
এত কম, এটা 3 আনা 1 রতি মাত্র। ভিউয়ার্স দেখেন, খুব সুন্দর। এটা রেগুলার পরার জন্য ভালো হবে। প্রাইস আসছে বেস্ট হবে 22,500।
রাফ ইউজ করার জন্য বেস্ট হবে এটা, 22,500 পড়বে। রাফ ইউজের এই যে
অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা ফিক্সড চারানি আছে আপু।
এটা 4 আনি আছে না?
জি জি।
খুব সুন্দর। এটা হচ্ছে 4 আনি,
চারানি আজকে দাম পড়বে 28,500 টাকা আপু।
28,500 টাকা। ওকে, খুব সুন্দর।
রেডিয়ামের ভিতরে এটা আছে চারানি, এটাও চারানি আছে।
এটার ওয়েটটা কত আছে? এটাও 4 আনি আছে না?
জি জি।
চমৎকার একটা কালেকশন দেখেন, 4 আনি। প্রাইস পড়ছে
এটা 28,000 সামথিং পড়বে।
28,000 সামথিং।
জি।
ওকে, এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটা 4 আনা 1 রতি আছে আপু।
4 আনা 1 রতি আছে,
জি। এটা 28,500 টাকা পড়বে, 500 টাকা।
28,500 টাকা। ওকে, খুবই বিউটিফুল দেখেন। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে 4 আনা 4 রতি আছে।
4 আনা 4 রতি আছে, খুবই সুন্দর।
এটা 32,500 টাকা পড়বে।
32,500 টাকা। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে
এটা 4 আনা 2 রত্তি আছে।
4 আনা 2 রতি আছে।
2 রত্তি।
প্রাইস পড়ছে
এটা পড়বে 30,500 টাকা আপু।
30,500 টাকা। ওকে,
আবার রেডিয়ামের ভিতরে অনেকে যদি নিতে চায় একটু বল টাইপের,
এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েট হচ্ছে
এটা আসতে যায় এই 5 আনি আছে আপু এটা।
5 আনি আছে।
জি, এটা 35 পড়বে আপু।
আচ্ছা, 35,000 টাকা।
হ্যাঁ,
ওকে, এটা দেখতে পারছি, দেখেন এটাও কিন্তু মানে বিউটিফুল একটা কালেকশন।
এটা রাফ অ্যান্ড টাফ সবসময় ইউজ করতে পারবে।
এটার ওয়েট হচ্ছে
এটা আছে আপু 6 আনা 1 রত্তি আছে।
6 আনা 1 রতি আছে, খুবই সুন্দর।
জি জি,
প্রাইস আসছে
এটা 43 পড়বে আপু।
43,000 টাকা। খুবই সুন্দর, এটা অনেক সুন্দর একটা কালেকশন। সবসময় রেগুলার পরার জন্য এটা বেস্ট হবে। হ্যাঁ, তো অনেক সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু আমরা দেখলাম, আর এগুলো সব কিন্তু আমরা পেয়ে যাচ্ছি নবরূপা জুয়েলার্সে। তো এই সুন্দর সুন্দর কালেকশনসগুলো আমরা নবরূপা জুয়েলার্স থেকে কিন্তু নিয়ে ফেলতে পারবো। তো আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এটা হচ্ছে আপনার শপ নাম্বার 163, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1, ঢাকাতে। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।